আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল জেলার গোপালপুরের আলমনগর হাট। হাটে কত কিছু ওঠে এবং কত সৌন্দর্য হাটগুলো আপনারা অবশ্যই দেখবেন। হাটটা কিরকম নদীর পাড়ে, আর নদীর নাম হচ্ছে ঝিনাইদহ, অবশ্যই দেখবেন। আপনাদেরকে দেখাবো প্রথম নদীটা। দেখেন হাঁস, এখানে হাঁস আর মুরগির অভাব নেই। দেখেন আপনাদেরকে দেখাইতেছি। আপনার এগুলো কি মোরগ? কত বড় বড়? হ্যাঁ, টাইগার।
টাইগার।
হ্যাঁ, আপনার কি খামার আছে নাকি দেশের?
না, উস করে 600
এটা মোরগ, ওই দুটা কি মুরগি? এই দুটা মোরগ। এটির দাম কিরকম?
600 700 করে কয়।
600 700। টাইগার মোরগ না? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি মুরগি? মোরগ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাঁস এবং মুরগি আছে, প্রচুর পরিমাণ। অন্য অন্য হাটে থেকে আজকে অনেক মুরগি এবং হাঁস আছে অনেক।
এনে এনে ভিডিও করে কিছু লাভ নাই গিয়া। এনে ভিডিও করলে হারা দিন এইবার হয়নি।
এই কালারটা কি পায়রা কি সিরাজি? কি পারে এটা? লক্ষা। জোড়া নাই?
না, সুটা দুইটা বার হয়েছে।
পায়রা পায়রা এমনি জোড়া, ইয়া জোড়া মিলে না?
মিলে মানে এক হইতাছে, একটা পিস আর একটা কিনবো।
ও, একটা বেচে একটা কিনবা, মানে এটা পায়রা না, মানে পায়রি না থাকলেও, এটা যদি পায়রি না থাকে তাহলে পায়রা নিয়ে কি করবো? দেশির সাথে জোড় হইবো না, হইব?
আমার দেশি রাতে বেশি পাঁচটা মোড় হলে পাঁচটা পাড়াই পাড়াই পাঁচটা।
এটা এটা কি কি বলছো? লক্ষা, লক্ষা। এটার কালো দাম কিরকম?
হ্যাঁ, কত বানি হবো সঠিক বলতে পারলাম না, গাড়ি
দর্শক দেখেন কি পরিমাণ কবুতর এখানে।
বেশ করতে না।
এখন আপনাদেরকে দেখাবো গাছ, গাছের চারা। এখানে পাটও বিক্রি হয়। দেখেন দর্শক প্রিয়রা, পাটও বিক্রি হয় এখানে, পাটও চলে। পাটের জন্য যদি কারো দরকার পড়ে আইসা পড়ুন আলমনগর হাটখোলা, পাট বিক্রি করে। এখানে আসলে পাটও পাওয়া যাবে, পাট পাইবেন। চলছে আনারস বেচা কিনা মধুপুর, টাঙ্গাইল মধুপুর পাহাড়ের আনারস, সুন্দর আনারস, সব মিষ্টি।
এই যে পাখিরা দেখাই দিই কাকা, তাদের টাকা পয়সা দরকার আছে।
টাঙ্গাইল মধুপুরের আনারস।
পাখি ধরে 5,000 টাকা দাম, 10,000 টাকা দাম, এটা আমার কোম্পানি।
আনারস কি মধুপুরের? আনারস কি মিষ্টি হইব? কত করে?
এই পাখিটা প্যারালাইসিস ভালো হয়ে যায়।
কত করে বেচতেছেন?
এই পাখিটার সবাই তরকারিটা দেখাই দিই।
বিক্রি করেন কত করে?
এই তরকারিটা যারা ব্যাগ নিয়ে আসছেন বাজারে, তরকারিটা কিনা খায়েন না,
35 টাকা পিস। 35 টাকা পিস। হ্যাঁ, 35 টাকা পিস মধুপুরের আনারস, খুব খাইতে মিষ্টি, অবশ্যই আসবেন। প্রিয় দর্শক, এখন আছে গ্যান্ডারি,
জেল হয়। ওই আসামিকে বলে রুটির কারখানা বাড়িতে ঘুরে হয়ে গিয়া বলে কাকা, বলে কি আসতে দিবে জেলখানা থেকে?
এখানে পেয়ে যাবেন কত কিছু। দেখেন এখানে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন, সব আছে।
এই গ্যাসটা বেশিরভাগ কি দুর্বলের জন্য পাওয়া যায়। এই গ্যাসটা পারলে সকালে খাইয়ে দেখবে এক থালি করে কাঁচা একটা সপ্তাহ চালিয়ে খাবেন, আপনার গ্যাস্ট্রিক হবে না।
হাট দেখেন কত সুন্দর সুন্দর খাবার, খুব জিবরায় পানি এসে পড়বো। গরম গরম জিলাপি, বাদাম, মরিচ কত করে? কাঁচা মরিচ 200 টাকা কেজি। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে হাট, বিশাল বড় হাট, নদীর পাড়ে হাট। পাঙ্গাস কত হয়েছে? দেখেন ঝিনাইদহ নদী, এই নদীটা যমুনার সাথে জয়েন্ট, বিশাল বড় নদী, যমুনা নদীর সাথে জয়েন্ট, যমুনা থেকে আসছে, নদীর পাড়ে হাট।
একজন আর দাম করছে 30 টাকা দিন এটা মাত্র 45 টাকা,
এ মূলা কত করে? দোকানদার সাহেব মূলা কত?
তোরা 50 টাকা
জোড়া 50 টাকা, 25 টাকা আড়ি। সুন্দর। দর্শক এখন চলে আসলাম মাছের এখানে, দেখেন মাছ। তেলাপিয়া, তেলাপিয়া কত রেখেছেন বড়ি? 220, 200 করে রাখা যাবে।
প্রিয় দর্শক, এখন আমরা মাছের এখান থেকে বেরিয়ে গেলাম, আসলাম পান, এক সাইডে পান বিক্রি করে। এখন চলে আসলাম। হাটটা কিন্তু বিশাল বড় হাট, দেখেন বিশাল বড় হাট, আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। অনেক বড় হাট, সবকিছু পাওয়া যায় হাটে, ঠিক আছে। দেখেন সব। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার গোপালপুর আলমনগর হাট। তো প্রিয় দর্শক, আজকের জন্য ভিডিও এখানেই, বেশি বড় করলাম না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও করার অনুমতি কিংবা আগ্রহ যা যেন পাই, সাহস পাই, সেইটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর নতুন ভিডিও বানানোর জন্য আমাকে অবশ্যই অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।